দর্শক আসসালামু আলাইকুম, আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি মঙ্গলবার ১০ সেপ্টেম্বর ২০২৪। এখানে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি, বাচ্চাটা কিন্তু চেক করা হচ্ছে।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কয়টা কিনলেন আরিয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আরিয়া তিনটা কিনছি, অনেকটা দিয়ে এই গাই বা সরু একটা নিতে পারে কিনা একটু দুধ খাওয়ার জন্য পছন্দ হলে, হ্যাঁ যদি পছন্দ হয়, যদি পছন্দ হয়।
যদি পছন্দ হয় তাহলে নেবেন, যদি পছন্দ হয়। কোথা থেকে আসছিলেন বললেন যেন?
আমি আইছি নারায়ণগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ 2500 থানা।
2500 থানা।
২৫০০। আচ্ছা, দাঁতে নাই? আগর আগর।
আগর আগর।
কত ভাই দাম কত চেয়েছিলেন?
দাম 100 চাচ্ছি ভাই।
১০০। বাপরে বাপ,
এটা কি একটা বিয়ান হয়?
প্রথম বিয়ান
আমাদের টাকা কম ভাই, আমাদের টাকা 60 65 65 ভাই।
৬০-৬৫। ও তাহলে তো এটা দেখে লাভ নাই, এটা দেখে লাভ নাই না চাচা?
বাটা কত হলে দিবেন? কত কত হলে দিবেন? কতদিন এটা?
দেখি ভাই একটু একটু শোনেন তো, কত বললেন? ৭০।
এটা বয়স আছে ভাই, যাই পাচ্ছে কেবল একটা বিয়ান তো, বাচ্চাটা ভালো সাইওয়াল।
আর চাচা কত চাইলো শেষে?
90 95 চার।
৯০-৯৫। আর ৭০,০০০ বলা হয়েছে দাম।
বান তেরা বান ও দেন, বান তোমরা তেরা।
ভাই 1 কেজি 1.5 কেজির উপরে হবে না, 1.5 কেজি।
১-১.৫ কেজি হবে।
টাকা কম ভাই, টাকা কম। কোনটা কার? কোনটা কার?
ওই বুটটা কত? এ লোক কি বাচ্চা আছে?
ভুট্টা ভুট্টা কত?
বুটটা কত?
ভুট্টাটা কত?
বাচ্চা গো
বাচ্চা কই? বাচ্চা ওই যে বাচ্চা, বাচ্চাটা খুলে দেয় পারে না।
কি বাচ্চা? দামি বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা শাহিওয়াল,
বাচ্চাটা ভালো ভাই, বাচ্চাটা মানের।
কিন্তু আপনাদের রেঞ্জের মধ্যে তো হবে না এটা, এটা তো বেশি হবে, বেশি হবে।
আমাদের রেটটা কম ভাই, 60 65।
৬০-৬৫।
হ্যাঁ, এটা নাহলে 80 85 যেতে হবে।
ভাই এটা কত চাইছেন? ১০৫। বেচার দাম কত? ৯৫। আর গাভী কয় দাঁতের? ৮ দাঁতের গাভী। দুধ কেমন হবে? দুধ ১-১.৫ কেজি। আর এখানে আর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এই যে গাভীটা।
আর দুই বাচ্চা
তোমার টাকা কম ভাই, আমি ছোটো করে দাম তোমরা কই দেবো যে 82 করে দেন।
কত কত?
বাচ্চাটা 60 ভাই, 82 চার, আর আমরা 70 বলছি।
70 আর 82,
বসলো হালকা, মানে বসটা দুইটা বাচ্চাটা কেমন
দুই দাঁত। 70 এবং 82।
টাকায় হচ্ছে না, টাকায়।
আচ্ছা কই ভাই, কই কোনগুলা কিনলেন, কোথায় রাখছেন?
ওই যে ভাই ওখানে তিনটে সার নিচ্ছে।
ও ভাই কই, চলেন তো দেখি আমরা এগুলো দেখে নেই আগে। তাহলে এই তিনটা সার যাবে নারায়ণগঞ্জ 2500।
হ্যাঁ ভাই, তিনটে স্যার নারায়ণগঞ্জ 2500।
এটা কত কিনলেন?
এটা হলো 77, 60, 59।
77, 60, 59।
তবে এই জোড়াটা ওনার লাভ হবে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই জোড়াটা ভাই বলছে, এই জোড়াটা ওখানে বিক্রি আছে 140।
আচ্ছা আচ্ছা। ট্রাক ভাড়া করা হয়েছে
তো উনার ট্রাক ভাড়াটা সব কিছু বাদ দিয়েও উনি এই তিনটা গরু দিয়ে মনে করেন যে আরেকটা গায়ে বাছুর নেবে, তো উনি 10-12 টাকার ব্যবসা নিজে আশা করছেন।
কত? হ্যাঁ
শুনেন আপনি উনার মুখ দিয়ে শুনেন।
আচ্ছা আচ্ছা। কি মনে হয় মানে এগুলো নিজে বিক্রি করবেন, বাকিটা আল্লাহ ভরসা? ট্রাক ভাড়া হয়েছে কি ভাই?
ট্রাক ভাড়া
একবারে হয় না, হয় না, ওই বোন একবারে ওই বোন
কত কত?
এখনো হয় নাই ভাই,
এখনো হয় নাই, হবে।
ওই বনে।
কিন্তু যত গরু কম কিনবে তত তো গরুর উপর বেশি পড়ে যাবে, আর ইউটিউবওয়ালার দোষ হয়ে যাবে।
গরুর প্রতি খরচটা বাড়ে যাবে।
মানে আমি বলতেছি ভাই, মানে আরেকটা গায়ে বাছুর নেন, তাহলে আপনার গাড়ি ভাড়া পোষাবে।
গাড়ি ভাড়াটা বসে। তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
জি ভাই, 01780737536।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তবে ইনশাল্লাহ ভাই একটা গায়ে বাছুর নিবো 60-65-এর ভিতর।
ভাই কি সাইওয়াল সিন্ধি বকনা বাচ্চা, গাভী কয় দাঁতের ভাই? 6 দাঁত। কত চাইছিলেন দাম গাই বাচ্চাই? কত চাইছেন? 140। দুধ কেমন হবে? কতটুকু কতটুকু দুধ হবে? 4। কত কি বলে? 10 পর্যন্ত। বেচার দাম 25। শেষমেশ 15 আসবে না? আসতে পারে। আচ্ছা ঠিক আছে, 15। না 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 না, ব্যবসা করে খাবেন না, ভিক্ষা করে খাবেন কেন? ব্যবসা করে খাবেন। এটা কি হয়েছে বিক্রি? চাচা এটা বাচ্চা, এটা গাই কয় দাঁতের গাভী? নতুন জোয়ান?
এটা না বুঝে যতটা ফটো তুললেন যে কি করা।
ও কত কি দাম চাইছিলেন?
35,
কত কি বলে?
20, 21।
আর বেচার দাম? 25-এর কাছাকাছি। দেখছেন, এটা 25-এর কাছাকাছি হলে বিক্রি করতে চায়। কেমন দুধ কতটুকু হবে? 3 কেজি।
কালকে হয়তো বাইরে হাট করছে, ওই হাটে তলা বসে
কোনটা বাইরে হাট? কোনোদিন গোয়ালের থেকে বাড়ায়নি, কোনোদিন গোয়ালের থেকে গরু বাড়ায়নি। ভালো করে ভ্যাঙ্কে কারো কাছে দাম চাবে, তুই ব্যাপারী মানুষ বেঁচে খাবো।
কত কত ভাই, কত বললেন? কত বললো উনি?
85, 85,
85। আর আপনি কত ধরে রাখছেন?
95 চাইছি।
95। 85 95। কতটুকু দুধ হবে ভাই? 2.5-3 কেজি দুধ হবে। 95 আর 85 হলে বিক্রি, মানে 95 হলে বিক্রি করবেন, 85,000 টাকা দাম বলতেছে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এই যে বাচ্চা আর এইখানে গাভী, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত চেয়েছিলেন?
95।
আর ওনারা কত বললো?
ওই তো 82 83।
82 83।
আগে গেলে 85, আঙ্কা 83।
আর বেচাবেচির দাম?
তো 90 বেশ মরতে হচ্ছে না।
90 বেচবেন, কিন্তু হচ্ছে না, শেষমেশ 85-তে দিবেন,
85 হলে দুনু হনিছে, এখন দাম কম করে 83 কয়।
কিন্তু 83 কয়। বয়স বয়স 6 দাঁত। আর গাভীটা বাচ্চাটার।